প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। শুরু করছি Habit Blueprint বইটির তৃতীয় পর্ব তথা শেষ পর্ব, অধ্যায় ১৩, কাউকে পর্যবেক্ষণের দায়িত্ব দিন। ১৯৫০ সালের কথা। ১৯২৪ এবং ১৯৩২ সালে মনোবিজ্ঞানীদের করা দুটি গবেষণা থেকে তথ্য নিয়ে বিশ্লেষণ এবং গবেষণা করেছিলেন হেনরি ল্যান্ডসবার্গার। শিকাগোর কাছে হাউরথন ওয়ার্কশপের বেশ পুরনো ওই গবেষণা দুটি পরিচালনা করেছিলেন শিল্প গবেষক ও মনোবিজ্ঞানী অ্যালটন মায়ো। গবেষণা দুটির প্রাথমিক লক্ষ্য ছিল বেশি আলোতে কাজ করার বিষয়টি শ্রমিকদের প্রোডাক্টিভিটি বাড়াতে সক্ষম হয় কিনা তা জানার চেষ্টা করা। গবেষণা শেষে মায়ো দেখতে পেলেন শ্রমিকদের বেশি আলোর মাঝে কাজ করতে দিলে তারা আরও বেশি আউটপুট দিতে সক্ষম হয়। মজার ব্যাপার হচ্ছে, তাদেরকে যখন কম আলোতে কাজ করতে দেয়া হয়েছিল সেটাও তাদের প্রোডাক্টিভিটি বৃদ্ধি করেছিল। আসলে হচ্ছিল কি, এটাই ছিল গবেষকদের প্রশ্ন। ব্যাপারটি বেশ গোলমেলে লাগছিল তাদের কাছে। সবকিছু ভেবে চিনতে শেষ পর্যন্ত দেখা গেল গবেষকরা কাজের জায়গায় যেসব পরিবর্তন করেছিলেন শ্রমিকদের প্রোডাক্টিভিটি বাড়ানোর ক্ষেত্রে সেসব কোনো ভূমিকা রাখেনি। আলোর ব্যবস্থা বা অন্যান্য সবকিছুই শ্রমিকদের প্রোডাক্টিভিটি বাড়ানোর ক্ষেত্রে অপ্রাসঙ্গিক ছিল। মোটের উপর গবেষকরা যতক্ষণ শ্রমিকদের নিয়ে কিছু করছিল ততক্ষণই তাদের প্রোডাক্টিভিটি বেড়ে গিয়েছিল। শ্রমিকদের এই প্রবণতাকে পরবর্তী সময়ে হাউরথন ইফেক্ট নামে অভিহিত করা হয়। মায়ো এবং হাউরথনের কাজ সোশ্যাল সায়েন্সে আরেকটি নতুন শাখার ভিত্তি হিসেবে যাত্রা শুরু করেছিল, যার নাম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজি। হাউরথন ও মায়োর কাজ আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে আমরা ততক্ষণই যে কোনো কাজ বেশ ভালোভাবে পারফরমেন্স করতে সক্ষম হই যতক্ষণ অন্যরা আমাদেরকে পর্যবেক্ষণ করতে থাকে। আরও সহজ করে বললে, কারো পর্যবেক্ষণের আন্ডারে থাকলেই সুনির্দিষ্ট ব্যক্তির পারফরমেন্স জোরালো হয়ে ওঠে। এই কারণেই কারো উপর নজরদারির দায়িত্ব দেওয়া বেশ শক্তিশালী একটা ব্যাপার যে কোনো কিছু অর্জনের জন্য। সুনির্দিষ্ট কিছু অর্জন বা কোনো অভ্যাস গঠনের ক্ষেত্রে কেউ যদি আপনার অগ্রগতি ট্র্যাক করে তাহলে আরও বেশি এগিয়ে যাবেন আপনি, আরও বড় সফলতা পাওয়া সম্ভব হবে। করণীয় কাজ। আগের চ্যাপ্টারে আমি কমিটমেন্ট কন্ট্রাক্ট নিয়ে বলেছি। এখন আপনাকে অন্তত এমন একজন লোক খুঁজে বের করতে হবে যার হাতে অগ্রগতি ট্র্যাক করার দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত মনে কাজ করতে পারবেন। নিচে সহজ কিছু আইডিয়া দেওয়া হলো যা ব্যবহার করে আপনি দায়িত্ব দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে সক্ষম। ১. কমিটমেন্ট কন্ট্রাক্ট প্রিন্ট করে আপনার বন্ধুর হাতে দিন। ২. একজন বা একটি গ্রুপ খুঁজে নিতে পারেন নিজের অগ্রগতি ট্র্যাক করার জন্য।
৩. আপনার গঠন করতে চাওয়া অভ্যাসের সাথে সাদৃশ্যপূর্ণ কমিউনিটির সাথে কানেক্টেড হন। ফোরামে নিয়মিত পোস্ট করুন। ৪. মেন্টরের সাহায্য নিন। ৫. কোচ বানান, দায়িত্ব নিন। ৬. সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। ৭. ব্লগ লেখা শুরু করে সেসবের লিঙ্ক আপনার সাপোর্টারদেরকে দিন। একা একা কাজ করতে যাবেন না, অন্তত একজন মানুষকে সাথে নিয়ে নিজের অভ্যাস গঠনের কাজ করুন। আরও ভালো হয় যদি আপনি একটি গ্রুপ তৈরি করে নিতে পারেন। অধ্যায় ১৪, মেন্টাল লুপহোল প্রতিরোধ করুন। আপনি কি জানেন কত সহজেই টুমোরো লুপহোল এ আটকে যেতে পারেন আপনি? নিজেকে আপনি কতবার নিচের কথাগুলো বলেছেন? ১. আমি আজকে শরীরচর্চা করে অনেক ক্লান্ত হয়ে গেছি এবং আজ আর নয়, আগামীকাল ফের কাজ করব। ২. আমি জানি আমার ডায়েট করা উচিত, কিন্তু ওই কাপকেক দেখতে বেশ সুন্দর লাগছে, এগুলো বেশ সুস্বাদু, আমি আগামীকাল থেকে ডায়েট শুরু করব, আজকে কাপকেকটা খাওয়া যাক। ৩. এই প্রজেক্টটি নিয়ে কাজ করতে আমার বেশ অসুবিধা হচ্ছে, সমস্যা নেই, কালকে এটি আবার করা যাবে। কোনো এক অদ্ভুত কারণে নিজের কাজ নিয়ে আমাদের প্রচণ্ড কনফিডেন্স থাকে। কনফিডেন্স বললে ভুল হবে, ওভার কনফিডেন্সে ভুগতে থাকি আমরা। আজকের কাজটি আজকে সম্পন্ন করতে পারি না, অথচ কালকে শেষ করে ফেলব বলতে থাকি। কালকে, আগামী সপ্তাহে, আগামী মাস বলতে বলতেই আমাদের দিন কেটে যায়। দেখা যায় কাজ আর সম্পন্ন হয়ে ওঠে না। এই ধরনের প্রবণতা একটি সমীক্ষায় আরও ভালোভাবে প্রমাণিত হয়েছিল। একবার একদল মানুষকে আগামী সপ্তাহে তারা কি কি খাবে সেই বাজারের তালিকা তৈরি করতে বলা হলো। সেই তালিকায় মানুষ স্বাস্থ্যসম্মত খাবারকে অস্বাস্থ্যকর খাবারের চেয়েও বেশি গুরুত্ব দিয়েছিল। কিন্তু যখন তাদেরকে বলা হলো এই মুহূর্তে তারা কি খেতে চায়, তখন বেশিরভাগ মানুষই অস্বাস্থ্যকর খাবারের নাম জানিয়েছিলেন। আমরা সবসময় সঠিক সিদ্ধান্ত তখন নেই যখন তাৎক্ষণিকভাবে আমাদেরকে কিছু করতে হয় না। দূরের ভবিষ্যৎ চিন্তা করেই বেশি ভালো সিদ্ধান্ত নেয় মানুষ, অথচ বর্তমান মুহূর্তে কাজ করতে থাকে ঠিক সেসব ভালো সিদ্ধান্তের বিপরীত। টুমোরো লুপহোল হচ্ছে সেই অজুহাতের মধ্যে একটি যা আমরা সচরাচর নিজেদের কাজকে বিলম্বিত করার জন্য ব্যবহার করে থাকি। বিশেষ করে বর্তমান মুহূর্তেই সবচাইতে বেশি ব্যবহার করা হয় এই ধরনের লুপহোল। লেখক গ্রেচেন রুবিন তার বই বেটার দেন বিফোরে বেশ কয়েকটি জনপ্রিয় লুপহোলের কথা উল্লেখ করেছেন। ১. নৈতিক অনুমোদন। এক্ষেত্রে একটি ভালো কাজ করার পরপরই আরেকটি বাজে কাজ করার প্রতি ধাবিত হয়ে থাকেন। ভালো কাজ করেছেন মানে এখন আপনাকে আরেকটি বাজে কাজ করতে হবে। উদাহরণস্বরূপ, আমি লম্বা সময় ধরে ডায়েটের কাজ চালিয়ে যাচ্ছি, এখন আমার একটি পটেটো চিপস খাওয়া উচিত।
২. ভুল পছন্দ। এক্ষেত্রে আপনি নিজের সামনে দুটি অপশন দাঁড় করিয়ে ফেলেন, তারপর যে কোনো একটি বেছে নেওয়ার কাজ করেন, অথচ এই অপশন দুটির মধ্যে কোনো রকম সংশ্লিষ্টতা নেই এবং আপনি চাইলেই সুনির্দিষ্ট সময় বের করে দুটি অপশনই একযোগে চালিয়ে যেতে পারেন। উদাহরণস্বরূপ, আমি নিজের কাজে এতই ব্যস্ত ছিলাম যে অনুশীলন করার একদম সময় পাইনি। ৩. নিয়ন্ত্রণের অভাব। এক্ষেত্রে আপনি নিজেকে জানান যে সুনির্দিষ্ট একটি কাজে আপনার নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ফলে স্বাভাবিক কাজটি করা আপনার পক্ষে সম্ভব হয়নি। উদাহরণস্বরূপ, আমি যদি পারতাম তাহলে এই মুহূর্তে বাইরে দৌড়াতে যেতাম, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। ৪. ব্যর্থতার আয়োজন। এক্ষেত্রে নিজের সুশৃঙ্খলতা ধ্বংস করার জন্য নিজেই পরিবেশ সৃষ্টি করে থাকেন। আপনি এমন সব কাজ করেন যা উন্নতি করতে তো দেয়ই না, বরং আপনার ব্যর্থতাকে আনার পথ প্রশস্ত করে দেয়। উদাহরণস্বরূপ, আমি এখন পড়া শুরু করার পূর্বে ১০ মিনিট ইউটিউব ভিডিও দেখব। ৫. আজকে মিস করলে কিচ্ছু হবে না। এক্ষেত্রে আপনি নিজেকে কোনো কারণে এমন বুঝ দেন যে কাজে গ্যাপ দিলেও কোনো রকম অসুবিধা হবে না। উদাহরণস্বরূপ, আমি এখন এক জায়গায় বেড়াতে এসেছি, ছুটিতে আছি, বাড়ি ফেরার আগ পর্যন্ত আর মেডিটেশন করব না। ৬. সন্দেহজনক বার্তা। এসব ক্ষেত্রে আপনি নিজেকে এমন একটি নেতিবাচক বার্তা জানান যা আপনার অভ্যাস গঠনের কাজকে আরও ধ্বংস করে দেয় নেতিবাচক প্রভাব তৈরির দ্বারা। উদাহরণস্বরূপ, আমাকে ১ ঘন্টা পর নিজের কাজে ফেরত যেতে হবে এবং আমি এর পূর্বে তেমন কিছুই করতে পারবো না। ৭. অপরকে নিয়ে ভাবনা। এসব ক্ষেত্রে আপনি নিজের কাজ করার পূর্বে অপরকে নিয়ে ভাবতে শুরু করেন। উদাহরণস্বরূপ, আমি আমার বন্ধুর বাড়িতে পার্টি করতে এসেছি, এখানে এসে ড্রিঙ্কস না করলে বন্ধুরা খারাপ ভাববে। ৮. মিথ্যা সান্ত্বনা। এক্ষেত্রে আপনি নিজের অভ্যাস গঠনের কাজে ব্যর্থতাকে জায়েজ করে জীবনের জন্য মেনে নেন। উদাহরণস্বরূপ, আমি কেন নিজেকে নিয়ে এত ব্যতিব্যস্ত হচ্ছি? মানুষের জীবন তো একটাই, তাই না? ৯. একক পদক্ষেপকে অবমূল্যায়ন। এক্ষেত্রে আপনি সুনির্দিষ্ট একটি পদক্ষেপকে অবমূল্যায়ন করতে থাকেন। উদাহরণস্বরূপ, আজকে শরীরচর্চা না করলে কিছুই হবে না, মাত্রই তো একদিনের ব্যাপার। করণীয় কাজ। ওপরে আপনি বেশ কিছু লুপহোল সম্পর্কে পড়েছেন, এগুলো জানা জরুরি ছিল। আপনি লুপহোল নিয়ে বিস্তারিত জানতে পেরেছেন মানেই নিজের আচরণ নিয়ে সচেতন থাকতে পারবেন। এখন থেকে যখনই আপনার ভেতরে এই ধরনের আচরণ দেখতে পাবেন তখনই এসবের বিরুদ্ধে কাজ করার একটি প্রবণতা আপনার মাঝে তৈরি হবে। সবসময়ই মনে রাখবেন, আপনি আপনার চিন্তাভাবনা নন এবং আপনার চিন্তাভাবনাগুলো সবসময়ই সত্যি হবে এটাও ভাববেন না।
এমনকি সবসময় এসব আপনার দীর্ঘমেয়াদী উন্নতির পক্ষে সহায়ক হবে তাও কিন্তু নয়। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের চিন্তাভাবনার উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনার সামনে এগুলো সংশোধন করার সুযোগ থাকছে। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আপনার চিন্তাভাবনাগুলো কি সত্যি? এসব আমার উন্নতির পক্ষে সহায়ক, নাকি কোনোভাবে নিজের দায়িত্ব থেকে অব্যাহতি নেওয়ার জন্য আমাকে প্ররোচিত করেছে এগুলো? নিজের মেন্টাল লুপহোল থেকে অভ্যাসকে বাঁচানোর জন্য কতিপয় ক্ষুদ্র ক্ষুদ্র পদক্ষেপ নিন। উদাহরণস্বরূপ, ১. যদি আমার মস্তিষ্ক আমাকে সিগন্যাল দেয় বিছানায় আটকে থাকার জন্য, তাহলে আমি আরও দ্রুত উল্টো কাজ করব। বিছানা থেকে উঠে যাব, আর শুয়ে থাকা উচিত হবে নাকি হবে না সেই সিদ্ধান্ত নেওয়ার পূর্বেই। ২. যদি আমার মস্তিষ্ক আমাকে প্ররোচিত করে আজকে না দৌড়ানোর জন্য, তাহলে আমি আরও দ্রুত জুতা পরে বাইরে বেরিয়ে যাব দৌড়ানোর জন্য। ৩. যদি একটি ক্লান্তিকর দিনের শেষে আমার মস্তিষ্ক আমাকে এক গ্লাস মদ পানের প্রতি প্ররোচিত করে, তাহলে আমি তৎক্ষণাৎ ফ্রেশ হয়ে ১০ মিনিট মেডিটেশন করার জন্য প্রস্তুত হয়ে যাব। এই ধরনের চিন্তাভাবনা আপনাকে সকল প্রকার মেন্টাল লুপহোল থেকে বেঁচে থাকতে সাহায্য করবে। এছাড়াও এসব আপনাকে এক্সট্রা সময় দিবে নিজেকে আরও প্রোডাক্টিভ হতে ও স্বাস্থ্যবান মানুষ হিসেবে গড়ে তোলার জন্য। অধ্যায় ১৫, ব্যর্থদের জন্য পরিকল্পনা। এখন আপনি মোটামুটি সবই জানেন, এসব নিয়ে আপনি হয়তো কাজও করেছেন, তবু আপনার ব্যর্থ হওয়ার নানা কারণ থাকতে পারে। আপনি হয়তো ধারাবাহিকভাবেই সব কাজ করে যাচ্ছেন, কিন্তু মাঝে মাঝে শৃঙ্খলা ভঙ্গ করছেন। অভ্যাস গঠনের পথে নিজের সকল কাজ রেখে পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছেন। এমন অবস্থার সম্মুখীন একবার দুইবার নয়, বারবার হতে পারেন আপনি। এতে করে আসতে পারে বিরক্তি। মনোবিজ্ঞানীদের দেওয়া নানান পদক্ষেপ নিয়েও জাগতে পারে সংশয়। আপনার এই অবস্থাকে মনোবিজ্ঞানীরা দুর্দান্ত একটি নাম দিয়ে প্রকাশ করেছেন, আর এটি হচ্ছে what the hell effect. মনোবিজ্ঞানীদের একটি গবেষণায় এই ইফেক্ট কীভাবে কাজ করে তা আরও সুস্পষ্ট করে ধরা দিয়েছে। ওই স্টাডিতে অংশগ্রহণকারীদের মাঝে সবাইকে সুনির্দিষ্ট সময়ের পূর্বে খাবার খেতে বারণ করা হয়েছিল। তারপর তাদের সবাইকে একটি করে পিৎজা স্লাইস সরবরাহ করা হয়েছিল। অংশগ্রহণকারীদের মাঝে কেউ ছিল ডায়েটার, কেউ আবার ডায়েটার ছিল না। পিৎজা শেষ করার পর গবেষকরা তাদেরকে কুকিজ দিলেন। কুকিজ খেয়ে রেটিং দেওয়ার জন্য বলা হলো অংশগ্রহণকারীদেরকে, কিন্তু গবেষকরা রেটিং দেওয়ার ঠিকঠাক উপায় বের করতে পারছিলেন না। এই কারণে অংশগ্রহণকারীরা কে কয়টি কুকিজ খেতে সক্ষম হলো সেদিকেই ছিল তাদের নজর। এসবের উপর ভিত্তি করেই তারা সবকিছু পরিমাপ করলেন। এখানেই গবেষকরা একটি সূক্ষ্ম কৌশলের অবলম্বন করলেন। তারা কিছু মানুষদেরকে বিশ্বাস করাতে সক্ষম হলেন তাদেরকে যেসব পিৎজা স্লাইস দেওয়া হয়েছে সেগুলো বাকিদের চেয়ে বড়। ফলে যেসব ব্যক্তিদেরকে এসব বোঝানো হলো তারা ভাবতে লাগলো তারা অন্যদের চেয়ে বেশি পিৎজা খেয়েছে।
হলেও তাই, অথচ সবাইকেই সরবরাহ করা পিৎজার সাইজ সমান ছিল। এরপর কুকিজ রেটিং চেক করার সময় ফলাফল হিসাবে দেখা গেল, যেসব ডায়েটাররা ভেবেছিল তারা নিজেদের আওতার চেয়ে বেশি পিৎজা খেয়েছিল, তারা আরও বেশি কুকিজ খেয়ে ফেলেছিল। এমনকি নন ডায়েটারদের থেকেও 50% বেশি কুকিজ খেয়েছিল ডায়েটাররা। অপরদিকে যেসব ডায়েটাররা ভাবছিল তারা নিজেদের লিমিটের ভেতর পিৎজা খেয়েছে, তারাও নন ডায়েটারদের সমপরিমাণ কুকিজ খেয়েছিল। আমি নিশ্চিত করেই বলতে পারি, এই ধরনের চিন্তাভাবনা আপনার নিজের অভ্যাস গঠনের সময়ও হয়ে থাকে। শুরুতে বেশ কিছুদিন ভালোই যায়, আপনি ঠিকমতোই নিজের অভ্যাস গঠনের সকল প্রকার কাজ করতে থাকেন। হঠাৎ কোনো কারণে একদিন মিস হয়ে যায়, তারপর আপনিও মনে করেন আপনার সকল প্রচেষ্টা জলে গেছে। ফলাফল হিসাবে শুরু করেন আরও বেশি করে শৃঙ্খলা ভাঙার কাজ। এটি একদম অযৌক্তিক ব্যাপার। নিজের একটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বলে সকল প্রচেষ্টাই জলে গেছে আর আপনি এসব ভেবে সবকিছু পরিত্যাগ করে ফেলবেন, এমনটা ভাবা অনুচিত। এই ধরনের চিন্তাভাবনা আপনাকে কোনো কিছুই দিতে সক্ষম নয়, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। আপনি হয়তো জানেন না, দুই একটা প্রচেষ্টা ব্যর্থ হলেও আপনার অভ্যাস গঠনকে থামিয়ে দেওয়ার পথে এসবের জোরালো কোনো ভূমিকা থাকে না। এটা খোদ গবেষণা দ্বারাই প্রমাণিত। বড়জোর এটি আপনার কাজের পথে একটি বাধা হয়ে ওঠে, যা চেষ্টা করলেই পেরোতে পারবেন আপনি। এবং এখানেই অভ্যাস গঠনের আরেকটি প্যারাডক্স তৈরি হয়ে যায়, কারণ আপনি হয়তো পূর্ববর্তী চ্যাপ্টারে পড়েছেন একক পদক্ষেপ মূল্যায়ন এর কথা। এটি একটি মেন্টাল লুপহোল। এর মানে হচ্ছে সুনির্দিষ্ট একটি অভ্যাস গঠনের পথে সিঙ্গেল অ্যাটেম্পট মিস হলেও এটা তেমন কোনো বাজে প্রভাব ফেলে না, কিন্তু এই একটি পদক্ষেপকে অবমূল্যায়ন করার বিষয়টি অনেক বড় ক্ষতি করতে সক্ষম। আপনি যদি একদিন জিমে না গিয়ে থাকেন, তাহলে এটি আপনার কার্যক্রমকে পরিপূর্ণভাবে বাধাগ্রস্ত করার ক্ষমতা রাখে না। আপনি যদি একদিন জিমে না যান, তাহলে অভ্যাস গঠনের পথে বড় কোনো প্রভাব পড়বে না, কিন্তু what the hell ইফেক্টের কারণে ওই একদিনই আপনার সামষ্টিক সব পরিশ্রমকে বিপদের মুখে ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। এই ধরনের সমস্যার মুখে আপনার পড়ার সম্ভাবনা ব্যাপক। সচরাচর সবাই এমন সমস্যার সম্মুখীন হয়। এক্ষেত্রে আপনাকে একটু কঠোর হয়ে দ্বান্দ্বিক উপায়ে সমস্যাটির সমাধান করতে হবে। অভ্যাস গঠন করার পথে আপনার সকল প্রকার প্রচেষ্টাকে সর্বোচ্চ গুরুত্ব দিন, কারণ এটি গুরুত্বপূর্ণ। যদি কোনোভাবে একটি প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়, তাহলে একদম সহজভাবে নিন, এতে গুরুত্ব দেওয়ার কিছুই নেই, কারণ এটি আপনার প্রচেষ্টা চালিয়ে যাওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ নয়। কখনো যদি কোনো কারণে শৃঙ্খলা ব্রেক করে ফেলেন, তাহলে নতুন করে নিজের কাজ পুনরায় চালু করার জন্য সকল প্রকার পদক্ষেপ নিন।
নিজের শৃঙ্খলা ভঙ্গের একটি ভুল নিয়ে অনুশোচনায় ভোগার কিছুই নেই। অনুশোচনা করে নিজেকে কখনোই এগিয়ে নিতে পারবেন না। ভুল হতেই পারে। একটি ভুলের জন্য নিজের সার্বিক প্রচেষ্টাকে ধ্বংস করার কোনো মানে হয় না। আপনি একটি ভুল নিয়ে দুশ্চিন্তা করে মন খারাপ করে সব কাজ ছেড়ে দেন, অথচ কতটুকু পথ সফলতার সাথে চলে এসেছেন সেসব নিয়ে কোনো আনন্দ আপনার মাঝে দেখা যায় না। এই না দেখা যাওয়ার বিষয়টি বেশ খারাপ। অতীতকে অতীত হিসাবেই দেখুন, নিজেকে দ্রুতই ক্ষমা করে আবার শৃঙ্খলা পুনরুদ্ধারের কাজ শুরু করুন। করণীয় কাজ: এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নিন নিজের ভুলের দিকে না তাকিয়ে সফলতার সাথে পাড়ি দেওয়া পথের দিকে তাকানোর। লম্বা পথ সম্পন্ন করেছেন আপনি, এটা ভেবে খুশি হন, উদযাপন করুন, অতঃপর দ্রুতই নিজের শৃঙ্খলা পুনরুদ্ধারের কাজ শুরু করুন। নিশ্চয়ই সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। অবশেষে আমরা বইটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনি বইটি শুনেছেন, এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। ধরেই নিলাম মনোযোগ সহকারে বইটি শুনেছেন এবং আপনার ভালো লেগেছে। ইতিমধ্যেই নিজের জন্য প্রয়োজনীয় বেশ কিছু কৌশলও চিহ্নিত করেছেন ভালো অভ্যাস গঠন করার জন্য। সমস্ত বইয়ে অভ্যাসের যেসব বৈজ্ঞানিক বিষয়ে উন্মোচন করা হয়েছে সেসব আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। আপনি হয়তো অনেক বই পড়বেন, বইগুলো থেকে সীমাহীন তথ্য আহরণ করবেন, জ্ঞানের দ্বারা নিজেকে সমৃদ্ধ করবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে এইসব বই আপনার জীবনে ন্যূনতম পরিবর্তন আনতে সক্ষম নয় যদি বইগুলো থেকে প্রাপ্ত জ্ঞান আপনি নিজের কাজে না লাগান। এই কারণে বইয়ের একদম শুরুতে আমি আপনাকে বিজ্ঞান এবং নিজের আগ্রহী সত্তার প্রতি ঝুঁকতে আহ্বান করেছিলাম, যাতে আপনার পক্ষে সম্ভব হয় সকল ভালো অভ্যাস ধারণ করা। এখন থেকেই সব কৌশল অবলম্বন করে কাজ শুরু করুন, প্রত্যক্ষ করুন ফলাফল। আপনি সফল হন বা ব্যর্থ, ফলাফল প্রত্যক্ষ করার দ্বারা সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করুন। আপনার জীবনের যেসব কৌশল কার্যকরী ফলাফল প্রদান করতে সক্ষম সেগুলোই আরও বেশি ব্যবহার করতে থাকুন। এই বইয়ে আপনি এমন কৌশল পাবেন যেগুলো আপনার জীবনে বেশ কার্যকরী ভূমিকা পালন করতে সক্ষম। আবার বেশ কিছু কৌশল রয়েছে যেগুলো আপনার সাথে খাপ খাবে না। এই ব্যাপারটা মাথায় রেখেই আপনাকে কাজ করতে হবে। যতগুলো কৌশল এখানে লেখা হয়েছে সবগুলোই বিজ্ঞান এবং নানা ধরনের সমীক্ষা থেকে নেওয়া হয়েছে, যেখানে অনেক মানুষের উপর স্টাডি করতে হয়েছে গবেষকদের। এই কারণে আপনার ইউনিক সাইকোলজির সাথে সব বিষয় না খাপ খাওয়ারই কথা। কাজেই যেসব কৌশল আপনার ক্ষেত্রে বেশি কাজে দেবে সেগুলোর উপরই বেশি বেশি কাজ করতে ভুলবেন না। নিজের কার্যকরী কৌশলগুলোর উপরে কাজ করার পাশাপাশি বাকিগুলো ভুলে যান। আরও ভালো হয় যেসব মানুষেরা নিজের অভ্যাস গঠনের কাজে হিমশিম খাচ্ছে তাদেরকে পারফেক্ট কৌশল যদি নিয়মিত শেখান অথবা এগুলো সম্পর্কে জানান, দেখবেন নিজের কাজ করার পাশাপাশি অন্যের অভ্যাস গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন।
বড় চ্যালেঞ্জ নিন, লক্ষ্য নির্ধারণ করুন, তারপরে ধারাবাহিকভাবে কাজ করে যান। এটাই আপনাকে অনেক বেশি এগিয়ে দেবে। কাজ করতে করতে একসময় আপনার অভ্যাস জীবনে এমনভাবে মিশে যাবে যে এরপর থেকে স্বয়ংক্রিয়ভাবেই সব করতে থাকবেন। নতুন করে অতিরিক্ত কোনো ঝামেলা সইতে হবে না, চাপ নিতে হবে না। আপনি হয়ে উঠবেন অভ্যাসের একজন মাস্টার। নিশ্চিতভাবেই এই মাস্টার হয়ে ওঠার বিষয়টিও আপনাকে একদিন বড় সফলতা এনে দেবে। সবাই বলে রোম একদিনে তৈরি হয়নি, কিন্তু কেউ এটা বলে না রোমের সবাই ঘন্টার পর ঘন্টা একটার পর একটা ইট বসাতে বসাতে রোম তৈরি করতে সক্ষম হয়েছিলেন। এই মুহূর্তে আপনাকেও একই কাজ করতে হবে। আপনার বেশ কাছাকাছি লক্ষ্য কী রয়েছে সেটির প্রতি মনোযোগ দিতে হবে, তারপর ধারাবাহিকভাবে কাজ করে যেতে হবে। যদি ছোট ছোট পদক্ষেপের সাথে ধারাবাহিকতা বজায় রাখতে পারেন তাহলে আপনাকে আর কে ঠেকায়। শেষ করার পূর্বে প্রিয় পাঠক, আশা করি বইটি শুনে আপনার বেশ ভালো লেগেছে। বইটিতে বর্ণিত সকল কৌশল আপনার জন্য সহায়ক। সবকিছু নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে একজন অনুবাদককে প্রচণ্ড পরিশ্রম করতে হয়। অন্য ভাষায় একজন লেখকের আসনে নিজেকে বসিয়ে তার লেখার ভাব ভিন্ন ভাষায় রূপান্তর করার কাজটি অনেক কঠিন। তবুও আপনার জন্য আমি চেষ্টা করে যাই, এতে আপনার উপকার হলেই আমার সার্থকতা। এই বইটি শোনার ফলে একটুও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে audiobooks by book bank YouTube চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। এছাড়াও যে কোনো ধরনের ফিডব্যাক কিংবা যে কোনো ধরনের পরামর্শ আমাদেরকে খুব সহজেই ইমেল করতে পারেন audiobooksbybookbank@gmail.com এই ইমেলে। প্রিয় শ্রোতা, এই ছিল আমাদের তৃতীয় পর্ব। আশা করি এই বইটি আপনাদের ভালো লেগেছে। এটা খুবই ছোট একটা বই ছিল এবং এই বইটি যেসব তথ্য আপনাদেরকে দিয়েছে তা ছিল হার্ড এবং সলিড। আপনারা যদি এই নিয়মগুলো অনুসরণ করতে পারেন তাহলে আমরা গ্যারান্টি দিচ্ছি 2025 সালটি হতে চলেছে আপনাদের জীবনের সেরা একটি বছর। সো এই বই থেকে প্রাপ্ত জ্ঞান আপনাদের কাজে লাগান এবং নিজেদেরকে অন্যরূপে গড়ে তুলুন। আশা করছি সফলতার চরম শিখরে সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।